আমি রান্না করব ব্রয়লার মুরগির মাংস। ব্রয়লার মুরগির মাংস আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমার তেলটা একটু গরম হয়ে গেছে, চুলাটা আস্তে দিই। মাংসটা একটু ভেজে নিব। এখানে আমি লেবুর রস আর লবণ হলুদ দিয়ে মাখাইছি। মাখানোর পরে আমি ভেজে নিচ্ছি। এভাবে রান্না করলে ব্রয়লারের যে একটা গন্ধ সেটা থাকে না। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। সব মশলা পানি দিয়ে গুলাই নিচ্ছি। মাংস রান্না করতে যা মশলা লাগে সবই আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব টমেটো পেস্ট। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে উপরে তেল উঠে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধর জন্য। মুরগির মাংস সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ভাজা মশলা দিয়ে নামাবো। এটা আমার হাতে বানানো মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনার পাতা। আর দেবো একটু বেশি করে দিয়ে দিলাম ধনিয়ার পাতা। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।